ফিরে এলাম বিরতির পর। রইস্যাবাড়ির সীমান্ত এলাকায় আত্মসমর্পণ NLFT জঙ্গি। আরো একবার জানিয়ে রাখি, NLFT জঙ্গির আত্মসমর্পণ এই মুহূর্তে যে খবর উঠে আসছে, রইস্যাবাড়ি সীমান্ত এলাকায় আত্মসমর্পণ করলো জঙ্গি গোষ্ঠীর এক সদস্য। যদিও BSF এর আউটপোস্টে আত্মসমর্পণ করলেন ওই জঙ্গি। আত্মসমর্পণকারী জঙ্গির নাম উদয় মানিক জমাতিয়া। আরো একবার জানিয়ে রাখি, রইস্যাবাড়ি সীমান্ত এলাকায় আত্মসমর্পণ NLFT জঙ্গির। ইতিমধ্যেই জঙ্গি গতিবিধি ছেড়ে BSF এর কাছে আত্মসমর্পণ, স্বাভাবিক জীবনে ফিরে আসলো নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন NLFT, অর্থাৎ বিশ্বমোহন গ্রুপের গোষ্ঠীর এক সদস্য উদয় মানিক জমাতিয়া। কথা বলবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে আমাদের সঙ্গে নিউজ রুমে। শতাব্দী, এই জঙ্গির আত্মসমর্পণ করাকে কেন্দ্র করে কি জানতে পারছো, কখন কোন সময় তিনি স্বাভাবিক জীবনে ফিরলেন, কি আপডেট রয়েছে?
একদমই দেখো, প্রথমে বলা যায় যে দু হাজার চব্বিশের নির্বাচন কিন্তু সামনেই রয়েছে এবং সেক্ষেত্রে নির্বাচনের সময় কিন্তু প্রায়শই লক্ষ্য করা যায় সীমান্ত পারাপারে দিয়ে কিন্তু জঙ্গি কার্যকলাপ চালিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু চব্বিশের লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়াই বলা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নিরাপত্তা আটোসাটো করার ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু বিশেষ করে সীমান্ত এলাকায় কিন্তু নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই জোরদার করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে একটি আরো একটি খবর উঠে আসছে, যেটা অর্থাৎ বলা যায় যে নজিরবিহীন খবর। তবে সেক্ষেত্রে বলা যায় আজকে জঙ্গি খোদ কিন্তু BSF এর হাতে, BSF এর একশো ছাব্বিশ নম্বর ব্যাটালিয়নের হাতে কিন্তু আত্মসমর্পণ করেছে। তবে সেই জায়গায় জানিয়ে রাখি যে আজকে জঙ্গি যিনি আত্মসমর্পণ করেছেন তার নাম কিন্তু উদয় মানিক জমাতিয়া এবং তার বাড়ি কিন্তু কিল্লা থানার অন্তর্গত রইস্যাবাড়ি এলাকায়। অর্থাৎ সেক্ষেত্রে বিগত কয়েক মাস কয়েক মাস যাবৎ তিনি বাংলাদেশে কিন্তু ছিলেন। অর্থাৎ সেক্ষেত্রে সেপ্টেম্বরে গত সেপ্টেম্বরে তিনি বাংলাদেশে পাড়িয়ে দিয়েছিল এবং সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু চট্টগ্রামের জঙ্গিদের সাথে কিন্তু কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল এবং সেই সঙ্গে কিন্তু জঙ্গিদের জঙ্গিদের হাতে বলা যায় যে জঙ্গিদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে তিনি আত্মসমর্পণ করেছিলেন। তবে তিনি পরবর্তী সময় কিন্তু বুঝতে পেরেছেন যে এই কার্যকলাপ কিন্তু তিনি ভুল করছেন, তা কিন্তু সংশোধন করা দরকার। কেননা ভবিষ্যতে কিন্তু এই জঙ্গি কার্যকলাপ কিন্তু আগামী দিনে কিন্তু একটা বড়সড় বিপদ হতে পারে, তিনি কিন্তু সেটা বুঝতে পেরেছেন এবং সেক্ষেত্রে সমাজের মূল স্রোতে তিনি ফিরে আসতে চান এবং সেই নিয়ে কিন্তু আজ তিনি BSF এর হাতে কিন্তু আত্মসমর্পণ করেছেন। এবং এছাড়া কিন্তু আমি যদি বলি যে এছাড়া কিন্তু কয়েকদিন আগে কিন্তু ধলাই জেলাতে গ্রেপ্তার হয়েছিলেন দুই NLFT জঙ্গি এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য পুলিশ এবং BSF এর যৌথ উদ্যোগে কিন্তু সেখানে ধরা পড়েছিল দুই NLFT জঙ্গি। এবং তার পাশাপাশি কিন্তু বলা যায় যে সাপ্তাহিক সাপ্তাহিক কালে কিন্তু তিনি চারজন জঙ্গি আটক হয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু রাজ্য পুলিশের তৎপরতা এবং পাশাপাশি বলা যায় যে ধলাই জেলার যে ভানুপদ চক্রবর্তী রয়েছেন ওনার নেতৃত্বেই কিন্তু বিএসএফ এর যৌথ উদ্যোগে কিন্তু ধরা পড়েছেন। এবং আজকের এই ঘটনা একেবারেই বলা যায় যে নজিরবিহীন এবং সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে একটু একটু করে যে জঙ্গি কার্যকলাপ বাড়ছিল তা কিন্তু কিছুটা হলেও যারা এই আপাতত এখনো পর্যন্ত জঙ্গি কার্যকলাপে লিপ্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও চাপ বাড়তে পারে, কিন্তু তা কিন্তু বলাই বাহুল্য। তবে সেক্ষেত্রে এখনো পর্যন্ত বা আজকের ওনার ঘটনায় বা আজকের ওনার আত্মসমর্পণের ঘটনায় কিন্তু যারা এখনো পর্যন্ত বাংলাদেশের
শতাব্দী, তুমি যেহেতু বলছিলে যে এই জঙ্গির যোগ রয়েছে বাংলাদেশের সঙ্গে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সীমান্তে কি তার মানে এখনো সক্রিয় রয়েছে জঙ্গি কার্যকলাপ, কি মনে হয়?
একদমই তা কিন্তু রয়েছে, অর্থাৎ প্রায় সময় লক্ষ্য করা যায় যে জঙ্গি কার্যকলাপ এবং সেই সাথে কিন্তু যেমন তোমাকে বলেছিলাম যে গত কিছুদিন আগেও কিন্তু ধরা পড়েছে এবং সাম্প্রতিককালে কিন্তু চার এনএফটি জঙ্গি ধরা পড়েছে। বলা যায় প্রতিনিয়ত কিন্তু জঙ্গি কার্যকলাপ লেগেই রয়েছে। সেই সাথে বলা যায় যে এই নিরাপত্তা ব্যবস্থাও কঠোর করা হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু আজকে যে খবর উঠে আসছে সেক্ষেত্রে বলা যায় যে জঙ্গি গতিবিধি ছেড়েই কিন্তু বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করেছেন নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের এনএলএফটির বিশ্বমোহন গ্রুপের সদস্য উদয় মানিক জমাতিয়া এবং আজ কিন্তু রবিবার ভোরেই তিনি আত্মসমর্পণ করেছেন বিএসএফ এর একশো ছাব্বিশ নম্বর ব্যাটালিয়নের কাছে এবং সেখানে কিন্তু জওয়ানদের মাধ্যমে আমবাসা স্থিত সদর কার্যালয়ে তিনি আজ আত্মসমর্পণ করেছেন এবং সেই উপলক্ষে কিন্তু ওনাকে তেলিয়ামুড়া সেক্টরের sector commander D I G Paramdeep Singh এবং ইউনাইটেড কমান্ডার নন্দীশ কোয়ারকারের প্রমুখরা উপস্থিত ছিলেন। তাদের তাদের উপস্থিতিতে কিন্তু উনি আজ আত্মসমর্পণ করেছেন এবং তাকে কিন্তু সংবর্ধনা জানানো হয়েছে।
শতাব্দী, এর পূর্বেও আমরা দেখেছিলাম যে আরো দুই জঙ্গি ইতিমধ্যেই আত্মসমর্পণ করেছিল, ধরা পড়েছিল পুলিশের হাতে। সেই জায়গায় কি আজকে যে আত্মসমর্পণ করলো তার কি কোনো যোগাযোগ ছিল, যোগসূত্র ছিল, কি মনে হয়?
একেবারে দেখো, যারা ধরা পড়েছে তারা তো তাদের ক্ষেত্রে তো এবং পাশাপাশি আজকে যিনি আত্মসমর্পণ করেছে তাদের ক্ষেত্রে তো একটা বলা যায় যে যোগসূত্র রয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু বাংলাদেশেই ছিলেন এতদিন ধরে, সেটা কিন্তু তা স্পষ্টতই বলা যাচ্ছে। এবং তিনি কিন্তু আজ আত্মসমর্পণ করে ভারতের বিএসএফ এর একশো ছাব্বিশ নম্বর ব্যাটালিয়নের কাছে আত্মসমর্পণ করে তিনি কিন্তু গোটা বিশ্ব সম্বন্ধেও তিনি বলেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে তথ্য উঠে আসছে, গত সেপ্টেম্বরে তিনি কিন্তু বাংলাদেশে পাড়ি দিয়েছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু তিনি আজ আত্মসমর্পণ করেছে বলে কিন্তু খবর উঠে আসছে। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ শতাব্দী তোমায় আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুমে থাকার জন্য। তবে জঙ্গি গতিবিধি ছেড়ে এবার স্বাভাবিক ছন্দে ফিরল এনএলএফটির সক্রিয় সদস্য মানিক উদয় মানিক জমাতিয়া। আজ রবিবার ভোরে যে খবর উঠে আসছে, ধলাই জেলার ছামনুতে মনোরঞ্জন বিওপির সীমান্তরক্ষী বাহিনীর একশো ছাব্বিশ নম্বর ব্যাটালিয়নের কাছে আত্মসমর্পণ করে। তবে দিনের পর দিন সীমান্ত এলাকাতে যে জঙ্গি কার্যকলাপ, যদিও বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বিভিন্ন এলাকাতে জঙ্গি ক্রিয়াকলাপ চলছে এমনটাই অভিযোগ উঠে আসে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন মাধ্যম থেকে, এবং তারই সঙ্গে উদয় মানিক জমাতিয়া যে আজ আত্মসমর্পণ করলো তার বাংলাদেশের বেশ কিছু ঘাঁটির সঙ্গে যোগাযোগ রয়েছে, সক্রিয় রয়েছে। এখনো অবধি বেশ কিছু এলাকায় জঙ্গি কার্যকলাপ, জঙ্গি ক্রিয়াকলাপ যেমনটা ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠে আসতে শুরু করেছে। তবে জঙ্গি গতিবিধি ছেড়ে স্বাভাবিক জীবনে আত্মসমর্পণ ফিরে আসলো উদয় মানিক জমাতিয়া নামের এক এনএলএফটির সক্রিয় সদস্য, যদিও আজ সকালেই আত্মসমর্পণ করে বলে খবর। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।